আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও গবাদি পশুর রোগ প্রতিষেধক টিকা, বাংলাদেশে প্রস্তুতকৃত পশুর ভ্যাকসিনের সময়সূচি। রোগের নাম তড়কা, বাদলা,গলা ফুলা এবং খুরা। আজকের ভিডিওতে এই চারটি রোগের ভ্যাকসিন সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব তড়কার ভ্যাকসিন নিয়ে। রোগের নাম তড়কা, এটি মাত্রা ও প্রয়োগ বিধি। গরু ও মহিষ এক মিলি করে চামড়ার নিচে দিতে হবে, ছাগল ও ভেড়া হাফ মিলি করে চামড়ার নিচে দিতে হবে। এর প্রতিরোধকাল হলো এক বছর, অর্থাৎ একবার যদি আপনি এই ভ্যাকসিন ব্যবহার করেন তাহলে তড়কা রোগ থেকে আপনার পশু এক বছর পর্যন্ত নিরাপদ থাকবে। ছাগলের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বাদলা, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় পুসপুসে প্লেট ব্রাম রোগ নামেই চিনি। এলাকা বেঁধে এর ভাষা বা এর রোগ পরিচিতি ভিন্ন হয়ে থাকে। গরু ও মহিষ পাঁচ মিলি, ছাগল ও ভেড়া দুই মিলি করে এটি ত্বকের নিচে দিতে হবে। এর প্রতিরোধকাল হলো ছয় মাস। তিন মাস থেকে তিন বছর বয়স্ক পশুকে এ রোগের টিকা দিতে হবে। গলা ফোলা, যেটি গলার নিচে ফুলে যায়, এই জন্য কি গলা ফোলা রোগ বলা হয়। গরু ও মহিষ এক মিলি, এটির প্রয়োগের স্থান হলো ত্বকের নিচে এবং এর প্রতিরোধকাল হলো এক বছর। অনেক সময় পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। খুরা রোগ, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় এফ এমডি বাতনা রোগ নামেই চিনে থাকি। গরু ও মহিষ ছয় মিলি করে ত্বকের নিচে দিতে হয়, ছাগল ও ভেড়া দুই মিলি করে ত্বকের নিচে দিতে হয়। এর প্রতিরোধকাল হলো চার থেকে ছয় মাস, অর্থাৎ একবার দিলে আপনার এই খুরা রোগের হাত থেকে পশু ছয় মাস পর্যন্ত নিরাপদ থাকবে। বছরে কমপক্ষে দুইবার আপনার এই খুরা রোগের ভ্যাকসিন করাতে হবে। এ রোগের টিকা গর্ভাবস্থায় দেওয়া যায়, সম্পূর্ণ গর্ভসেফ। অনেক খামারি আছেন যারা এই খুরা রোগের টিকা দিতে চান না, বলেন যে আমার গাভীর পেটে বাচ্চা আছে। চিকিৎসক বা ডাক্তাররা সতর্ক করার পরেও আমাদের গ্রামের মধ্যে এখনও এই বিষয়টা অবহেলা করতে দেখা গেছে বা এই ভয় আতঙ্ক দেখা দিচ্ছে। আসলে ওটা কিছুই না, আপনার হান্ড্রেড পার্সেন্ট গর্ভসেফ এই খুরা রোগের ভ্যাকসিন। আপনারা যারা গরুর খামার করেন, যাদের গাভী আছে, তারা নিঃসন্দেহে প্রেগনেন্সি সেপেরেই খুরা রোগের টিকাটা দিয়ে দেবেন। এতে করে আপনার গাভী আরও ভালো থাকবে।
বাচ্চা দেওয়ার পর হঠাৎ যদি আপনার গাভী খুরা রোগে আক্রান্ত হয়ে যায়, সে দুধ যদি একবার মাত্র পান করে, দেখবেন রাতে দুধ পান করছে, সকালেই আপনার বাছুরটি মারা গেছে। অতএব আপনার বাছুর বা আপনার গাভী নিরাপত্তের জন্য অবশ্যই খুরা রোগের ভ্যাকসিন ব্যবহার করবেন। বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।